আসসালামু আলাইকুম, আমি আশা সুজয়া ইসলাম, সিনিয়র প্রভাষক, সরকারি নজরুল কলেজ, ত্রিশাল, ময়মনসিংহ। অনলাইন ক্লাসে আমার ছাত্রছাত্রীদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি তোমরা ঘরে কোয়ারেন্টাইনের মধ্যে ভালোই আছো। এমনিতে দেশে একটা মহামারী চলছে, সেই সাথে আবার যোগ হয়েছে বন্যা। এই পরিস্থিতিতে তোমরা আশা করি সুস্থ আছো, বাসায় আছো এবং আল্লাহর কাছে মোনাজাত করছো যে আল্লাহ যেন আমাদের এই বিপদ থেকে অতি তাড়াতাড়ি মুক্তি দেন। আমার বিষয় বাংলা। আমি তোমাদেরকে আজকে কবিতা পড়াবো। আমার কবিতার নাম বারবার ফিরে আসে। লক্ষ্য করো, কবিতার নাম বারবার ফিরে আসে, কবি শামসুর রাহমান। প্রথমে আমি তোমাদেরকে বলবো কবিতা কাকে বলে। এর আগে আমি আরো কয়েকটা ক্লাস নিয়েছি, তোমাদেরকে বলেছি যে কবিতা হচ্ছে মানব মনের ভাবনা কল্পনা যখন অনুভূতি রঞ্জিত যথাবিহিত শব্দ সম্ভারে বাস্তব সুষমামণ্ডিত চিত্রাত্মক ও ছন্দময় রূপ লাভ করে, তখনই তাকে বলে কাব্য বা কবিতা। বারবার ফিরে আসে কবিতাটি একটি দেশাত্মবোধক কবিতা। কবি পরিচিতি অংশ দেখো। জন্ম ও পরিচয়। 1929 খ্রিস্টাব্দে 24শে অক্টোবর ঢাকার মাহুত টুলিতে তিনি জন্মগ্রহণ করেন। পৈতৃক নিবাস নরসিংদী জেলার রায়পুরা থানার পাড়াতলী গ্রাম। পিতার নাম মোখলেসুর রহমান চৌধুরী, মাতা আমেনা বেগম, স্ত্রী জোহরা বেগম। শিক্ষা জীবন। মাধ্যমিক পগোজ স্কুল 1945, ঢাকা। উচ্চ মাধ্যমিক ঢাকা ইন্টারমিডিয়েট কলেজ 1947। উচ্চতর বিএ অনার্স MA ইংরেজিতে ঢাকা বিশ্ববিদ্যালয়। কর্মজীবন। পেশা সাংবাদিকতা, সম্পাদক দৈনিক বাংলা, সভাপতি বাংলা একাডেমি। সাহিত্য সাধনা। কাব্য প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, রৌদ্র করটিতে, বিধ্বস্ত নীলিমা, নিরালোকে দিব্যরথ, নিজ বাসভূমে, বন্দি শিবির থেকে, দুঃসময়ের মুখোমুখি, ফিরিয়ে নাও ঘাতক কাটা, এক ফোঁটা কেমন অনল, বাংলাদেশ স্বপ্ন দেখে, উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ। শামসুর রাহমানের শ্রেষ্ঠ কবিতা প্রভৃতি উল্লেখযোগ্য। উপন্যাসও তিনি লিখেছেন, তার নাম হচ্ছে অক্টোপাস, নিয়ত মন্তাজ, অদ্ভুত আধার, এক এলো সে অবেলায়। প্রবন্ধ হচ্ছে আমৃত্যু তার জীবনানন্দ। শিশুতোষ বিষয়ক রচনাও তিনি লিখেছেন, সেটা হচ্ছে এলাটিন বেলাটিন, ধান ভাঙলে কুড়ো দেব, গোলাপ ফোটে খুকির হাতে, রংধনু সাঁকো, লাল ফুলকির ছড়া।
অনুবাদ সাহিত্যেও তার অবদান রয়েছে। ফ্রস্টের কবিতা, হ্যামলেট, ডেনমার্কের যুবরাজ সম্পাদনা করেছেন তিনি হাসান হাফিজুর রহমানের অপ্রকাশিত কবিতা। পুরস্কার সম্মাননা তিনি পেয়েছেন আদমজী পুরস্কার 1963, বাংলা একাডেমি 1969, একুশে পদক 1977, স্বাধীনতা পুরস্কার 1991। তার জীবনাবসান 17ই আগস্ট 2006 খ্রিস্টাব্দে ঢাকায় তিনি মৃত্যুবরণ করেন। কবিতাটি হচ্ছে আমাদের দেশে 69 থেকে একেবারে এখন পর্যন্ত যতগুলো গণ অভ্যুত্থান হয়েছে, যত অধিকার আন্দোলন হয়েছে, সেগুলোতে যারা শহীদ হয়েছে, যাদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে এই স্বাধীনতা, আমরা স্বাধীন সার্বভৌমত্ব পেয়েছি, স্বাধীন বাংলাদেশে আমরা বসবাস করছি, যাদের রক্তে রঞ্জিত হয়ে আমরা এই লাল পতাকা পেয়েছি, তাদের কথা আছে এই কবিতায়। দেখো সারমর্ম অংশটা। কবি শামসুর রাহমানের কবিকর্মের অনন্য ফসল হচ্ছে বারবার ফিরে আসে এই কবিতা। বাংলাদেশের অগ্নিঝরা এক অস্থির সময়ের পটভূমিতে বিরচিত একটি দেশাত্মবোধক কবিতা। কবিতাটি কবির দুঃসময়ের মুখোমুখি কাব্যের অন্তর্গত। মনে রাখতে হবে যে এই কবিতাটি দুঃসময়ের মুখোমুখি কাব্যের থেকে নেওয়া হয়েছে। এ কবিতায় কবি 1952 থেকে 1971 পর্যন্ত বাংলাদেশের যেসব আন্দোলন সংঘটিত হয়েছে তার সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট ও তথ্যচিত্র কাব্যিক সুষমায় তুলে ধরেছেন। 69-এর গণ অভ্যুত্থানের নেপথ্যে শহীদ আসাদুজ্জামানের রক্তে ভেজা শার্ট কবিতাটির পটভূমি নির্মাণ করেছে। 52 সালের ভাষা আন্দোলনে রক্তদানের মধ্যে দিয়ে যে স্বাধিকার আন্দোলনের সূচনা হয়েছিল, পরবর্তীতে তা স্বায়ত্তশাসন তথা স্বাধীনতা আন্দোলনে পর্যবসিত হয়েছিল। 1966 সালে বাঙালির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পূর্ব বাংলার স্বায়ত্তশাসনের 6 দফা জাতির সামনে তুলে ধরেন। এ স্বায়ত্তশাসনের আন্দোলনের ধারাবাহিকতায় সংগঠিত হয় 69-এর গণ অভ্যুত্থান। এরপর 70-এর সাধারণ নির্বাচনে বাঙালি জয়লাভ করেও রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারেনি। ফলে 71-এর রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধ করে বাঙালিকে স্বাধীন হতে হয়। 52 থেকে 71 পর্যন্ত মনে রাখতে হবে কখন, 52 থেকে 71 পর্যন্ত লক্ষ লক্ষ প্রাণ বিসর্জিত হয়েছে বাংলার মাটিতে। কবির স্মৃতিতে সেসব রক্তাক্ত মুখ ও ঘটনা বারবার জেগে ওঠে, আর সে কথাই হচ্ছে বারবার ফিরে আসে। সেই বেদনার নির্যাসই হচ্ছে বারবার ফিরে আসে কবিতার মূল উপজীব্য। কবিতাটির উপসংহারে কবি এক তাৎপর্যময় জিজ্ঞাসার অবতারণা করেছেন। তিনি বলেছেন, এত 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 যে আন্দোলন, সেই আন্দোলনে বাঙালি তার অধিকার অধিকার অর্জনের জন্য যেভাবে নিজের বুকের রক্ত ঢেলে দিয়েছে, সেই রক্ত কি হয়নি? বিফল হয়নি। তিনি জানতে চেয়েছেন, কি জানতে চেয়েছেন? তবে কি আমার বাংলাদেশ শুধু এক সুবিশাল শহীদ মিনার হয়ে যাবে? এত এত মানুষের রক্তদানে সারাটা বাংলাদেশকে একটা সুবিশাল শহীদ মিনার হয়ে যাবে? অর্থাৎ বারবার শহীদ হতে হতে আর শহীদ মিনার গড়তে গড়তে গোটা বাংলাদেশটাই কি একটা সময় এক বিশাল শহীদ মিনারে পরিণত হবে? কবির জিজ্ঞাসা, আর কত রক্ত দিতে হবে আমাদেরকে? আমরা কি অনন্তকাল ধরে বুকের রক্ত ঝরাতেই থাকবো? এই কবিতা লাইনগুলো তোমরা একটু লক্ষ্য করো। বারবার ফিরে আসে রক্তাপ্লুত শার্ট, ময়দানে ফিরে আসে, ব্যাপক নিসর্গে ফিরে আসে, ফিরে আসে থমথমে শহরের প্রকাণ্ড চোয়ালে। অর্থাৎ এখানে লাইনে লাইনে বলা হয়েছে যে বারবার ফিরে আসছে বাঙালির জীবনে বিভিন্ন আন্দোলন, বিভিন্ন অধিকার আন্দোলন। তারা তাদের নিজেদের অধিকারের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে কখনো পিছপা হয়নি। বীর বিক্রমের মতো ঝাঁপিয়ে পড়েছে রাস্তায়। আর সেই যারা তাদের বিরোধী পক্ষ, তারা তাদের বুকে রক্ত ঝরাতে কুণ্ঠিত হয়নি, কিন্তু তারাও পিছপা হয়নি, তারা অধিকার আন্দোলনে জয়ী হয়েছে। হাওয়ায় হাওয়ায় ওড়ে ঘোরে হাতে হাতে, মিছিলে পতাকা হয় বারবার রক্তাপ্লুত শার্ট। মিছিলের পতাকা হয়ে যায় বারবার কি? রক্তাপ্লুত শার্ট। বিষম দামাল দিনগুলি ফিরে আসে বারবার, বারবার কল্লোলিত আমাদের শহর ও গ্রাম। আবার আসবো ফিরে বলে সজীব কিশোর শার্টের আস্তিন দ্রুত গোটাতে গোটাতে স্লোগানের নিভাঁজ উল্লাসে বারবার ফিরে যায় নতুন মিছিলে, ফেরে না যে আর। যে ছেলেটি চলে যায় মিছিলে, সে কি হয়? শহীদ হয়। তার বুকের রক্ত দিয়ে রঞ্জিত করে দেয় রাজপথ, তাদের অধিকার আদায় হয়, কিন্তু সে আর ফিরে আসে না। ফিরে যখন আসে, সে কি হয়ে ফিরে আসে? লাশ হয়ে ফিরে আসে। একটি মায়ের চোখ থেকে করুণ প্লাবন মুছে যেতে না যেতেই আরেক মায়ের চোখ শ্রাবণের অঝোর আকাশ হয়ে যায়। একটি মায়ের চোখ থেকে প্লাবন অর্থাৎ কান্না, চোখের জল মুছে যেতে না যেতে আরেক মায়ের চোখ কি হয়ে যায়? শ্রাবণের অঝোর আকাশ হয়ে যায়। শ্রাবণের অঝোর আকাশ হচ্ছে অবিরাম বর্ষণ যেমন শ্রাবণে হয়, তেমনি মায়ের চোখের কান্নাও কি হয়? অবিরাম পড়তে থাকে, অশ্রু ঝরতেই থাকে। একটি বধূর সংসার উজাড় করা হাহাকার থামতে না থামতেই হায়, আরেক বধূর বুক খাখা গোরস্থান হয়ে যায়। একটি পিতার হাত থেকে কবরের কাঁচামাটি ঝরে পড়তে না পড়তেই আরেক পিতার বুক শূন্য করা গুলিবিদ্ধ সন্তানের লাশ নেমে যায় নিরন্ধ্র কবরে। বারবার ফিরে আসে রক্তাপ্লুত ষাঁড়, ময়দানে ফিরে আসে, ব্যাপক নিসর্গে ফিরে আসে, ফিরে আসে থমথমে শহরের প্রকাণ্ড চোয়ালে। যখন এমন বারবার আন্দোলন হয়, তখন শহরের অবস্থা কেমন থাকে? থমথমে থাকে, কোনো কিছুতে প্রাণের চিহ্ন মাত্র থাকে না। সকল মানুষের মনে থাকে একটা গোমট ভাব, একটা দুশ্চিন্তা। সেই রেখাপাতগুলো এখানে লাইনে লাইনে আছে। অর্থাৎ তখন যে সামাজিক প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট, সেই সময়ের যে অবস্থা, সেই অবস্থাগুলোই এই বারবার ফিরে আসে কবিতার মূল বিষয়বস্তু হয়ে ধরা পড়েছে। 1969-এ তরুণ চিৎকৃত রৌদ্রে যে ছেলেটা খেলতো রাস্তায়, বানাতো ধুলোর দুর্গ, যেত লুটোপুটি নর্দমার ধারে, বিস্ময়ে দেখতো চেয়ে truck, jeep, rifle, tunic, bayonet, boot, helmet. এখন সে টলমল পদভরে শরিক মিছিলে। সেই ছোট্ট ছেলেটি সে কি করতো? খেলতো রাস্তায়। এখন সে কি করে? সে এখন সেই মিছিলে যাওয়ার মতো বড় হয়ে গেছে, মিছিলে চলে যায় সে। লাজনম্র যে মেয়েটি থাকতো আড়ালে সর্বক্ষণ, যে ছিল অসহ্য স্পর্শা, এখন সে ঝলসায় মিছিলে। যে কখনো সেই সূর্য তাকে স্পর্শ করেনি, সে এখন চলে গেছে কোথায়? মিছিলে। কারণ সে বুঝতে শিখেছে, কারণ অধিকার আন্দোলনে নিজেদের অধিকার, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে সেটাকে জয় করতে হবে। কি করতে হবে? এগিয়ে যেতে হবে, মুখোমুখি হতে হবে কার? বিরোধী পক্ষে, যারা আমাদেরকে শোষণ, নিপীড়ন, অত্যাচার করেছে, যাদের উপর আমরা নির্যাতিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি, তাদের কাছ থেকে আমাদের অধিকার কি করতে হবে? অর্জন করে নিতে হবে। আর সেজন্য প্রয়োজন আমাদের সাহস, অদম্য সাহস এবং সামনে এগিয়ে যাওয়া। তাদের পায়ের নিচে করে জল জল নীল নকশা নব্য সভ্যতা। সেই মেয়েটি, সেই ছেলেটি যারা একসময় ছোট ছিল, এখন বড় হয়েছে এবং তারা ছুটে গেছে মিছিলে, তাদের পায়ের নিচেই তো জ্বলে উঠছে কি নকশা? নব্য সভ্যতা, নতুন সভ্যতার নকশা তাদের পায়ের নিচেই জ্বলে উঠছে। বারবার ফিরে আসে রক্তাপ্লুত সার, ময়দানে ফিরে আসে, ব্যাপক নিসর্গে ফিরে আসে। অর্থাৎ বারবার বাঙালির জীবনে এসেছে বিভিন্ন আন্দোলন, বিভিন্ন গণ অভ্যুত্থান, এবং সেসবে বাঙালি কি করেছে? এগিয়ে গেছে। এগিয়ে যে বুকের তাজা রক্তের বিনিময়ে সেই অধিকার আদায় করে নিয়েছে। কখনোই বাঙালি পিছপা হয়নি, সাহসী বীর বিক্রম হয়ে বারবার যুদ্ধে এগিয়ে গেছে বাঙালি। আর তার শেষ পরিণতি হচ্ছে 1971 সনের আমাদের স্বাধীন বাংলাদেশ, আমাদের এই সোনার বাংলা। ফিরে আসে থমথমে শহরের প্রকাণ্ড চোয়ালে, হতাশাকে লাথি মেরে, ভয়কে বেদম লাঠি পেটা করে সবখানে স্লোগানের ফুলকি ছড়ায়। বারবার আমাদের হাত হয় উদ্দাম নিশান, বারবার ঝড়ক্ষুব্ধ পদ্মা হয়ে যায় আমরা। ঝড় বিক্ষুব্ধ পদ্মা যেমন সমস্ত কিছু ভেঙে চুরমার করে দেয়, তেমনি আমরা যখন মিছিলে এগিয়ে যাই তখন সমস্ত কিছুকে আমরা ভেঙে চুরে চুরমার করে দিই। আমাকেই হত্যা করে ওরা বায়ার্নের রৌদ্রময় পথে। এখানে শামসুর রাহমান যেন নিজেই হয়ে উঠেছেন সেই শহীদ বীর। তিনি কি করছেন? তিনি একথা বলেছেন, আমাকেই হত্যা করে ওরা। কাকে হত্যা করে? আমাকে। বায়ান্নের রৌদ্রময় পথে আমাকেই হত্যা করে ওরা। ৬৯-এর বিদ্রোহী প্রহরে, ৭১-এ পুনরায় হত্যা করে ওরা আমাকে, আমাকেই হত্যা করে ওরা। পথের কিনারে, এভিনিউর মোড়ে, মিছিল সভায় আমাকে হত্যা করে ওরা, হত্যা করে বারবার। তবে কি আমাদের এই বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশ, আমার বাংলাদেশ শুধু এক সুবিশাল শহীদ মিনার হয়ে যাবে? শেষে তিনি প্রশ্ন করেছেন, আমার এই বাংলাদেশের মানুষ এতবার, এত বারবার নিজের রক্তে রঞ্জিত করেছে রাজপথ, তার গায়ের সেই রক্তে ভেজা শার্ট পতাকা হয়েছে বারবার। তবে কি এত রক্তের বিনিময়ে যে অর্জিত নিজেদের অধিকার, এত বারবার যে রক্তের বন্যা, তবে কি সারাটা বাংলাদেশ একটা বিশাল শহীদ মিনার হয়ে যাবে? এই প্রশ্ন রেখেছেন শামসুর রাহমান। একটি অনন্য সুন্দর কবিতা এবং দেশাত্মমূলক কবিতা। তোমরা এটা খুব ভালো করে পড়বে, সারমর্ম অংশটা পড়বে এবং সেই সাথে ছোট ছোট প্রশ্ন আছে, তারপর বড় প্রশ্নগুলো আছে সেটা পড়বে, কবি পরিচিতি অংশ পড়বে, সারমর্মের মধ্যে ভেতরের যে মূল কথাগুলো সেগুলো ভালো করে মনে রাখার চেষ্টা করবে। তোমাদের জন্য আমার দোয়া রইল, তোমরা ভালো থেকো আর পড়াশোনা করো। পড়াশোনা অবশ্যই করতে হবে। আমার তো মনে হয় খুব বেশি দূরে নয় আমাদের সেদিনটা, যেদিন আমাদের শিক্ষাঙ্গন আবার রমরমা হয়ে উঠবে, আমরা ক্লাসে ক্লাস নিতে পারবো, তোমরা সেখানে শিক্ষাঙ্গনে নিজেদের শিক্ষা অর্জন করতে পারবে। দেশের সেই মানুষদের জন্য দোয়া করো যারা বন্যা কবলিত। এমনিতেই তো আমরা মহামারীতে আক্রান্ত, আবার সেই সাথে বন্যা। কাজেই আল্লাহর কাছে মোনাজাত করবে, আমাদের জন্য দোয়া করবে যে এখন পর্যন্ত আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন, আমরা যেন ভালো থাকি, সকল মানুষ যেন ভালো থাকে। তোমরাও ভালো থেকো এবং সাবধানে থেকো। আল্লাহ হাফেজ।